আজকের রেসিপি হতে চলেছে একদম উইন্টার স্পেশাল। তো উইন্টার বা শীতকাল আমরা খুব ভালোবাসি সবাই। তো আমার এখানে তো পড়ে না উইন্টার, তবুও যে কটা উইন্টারের সবজি আমি আমার বাংলার সবজি এখানে পাই, সেই সবজি দিয়ে আজকে আপনাদের সাথে একটা ভীষণ সুন্দর একটা মিক্সড ভেজের রেসিপি একদম সিম্পল ওয়েতে, বাট আমি একটু স্পেশাল টাচ দিয়ে কীভাবে বানাই সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। আমি জানি আপনারা আপনাদের বাড়িতে সবাই এই সবজিটা হয়তো মাঝে মধ্যেই বানিয়ে থাকেন এই শীতের সময়, বাট আমি আমার বাড়িতে কীভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি ভালো লাগে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এরকম সিম্পল টেস্টি রেসিপির জন্য, যেটা আমি সপ্তাহে 2-3 বার শেয়ার করে থাকি। আমি শাশ্বতী আপনাদের সবাইকে welcome করছি আমার চ্যানেল Cooking With SRG বেঙ্গলিতে। আর আজ চলুন দেখে নিই আজকের উইন্টার স্পেশাল রেসিপি, যেটা হতে চলেছে ভীষণ সিম্পল বাট ভীষণ টেস্টি। দেখতেই পাচ্ছেন আমি একটা ফুলকপি নিয়েছি, যার কিছুটা অংশ আমাদের খাওয়া হয়ে গেছে, যেটা ভাজা করে খাওয়া হয়েছে। আর একটুখানি গাজর, একটা কাঁচা টমেটো নিয়েছি। কাঁচা টমেটো অবশ্যই ইউজ করবেন, এই সবজিটা দারুণ লাগে খেতে। আর চলুন দেখে নিই কী নিয়েছি। যেটা আমার এখানে পাওয়া যায় না সেটা হচ্ছে নতুন আলু, বাট এবছর খুব ভালো পাচ্ছি, তাই সেই নতুন আলুটা নিয়ে নিয়েছি। সেই নতুন আলুটা ভালো করে আগে ছিলে ধুয়ে নিয়ে নিয়েছি, তবুও জলের মধ্যে রেখেছি, কেননা আলু আমরা জানি কাটলে কালো পড়ে যায়। তো দেখতে পাচ্ছেন কিভাবে ডুমো ডুমো করে আমি কেটে নিয়েছি এবং ছোট সাইজের আলু ট্রাই করবেন নেওয়ার, মানে তাহলে খেতে খুবই ভালো লাগবে এই সবজিটা, দারুণ হয় খেতে। আমি জানি, আবার বলছি, আপনারা সবাই হয়তো বানিয়ে খান। এই কাঁচা টমেটোটা দেখতে পাচ্ছেন, এটা কাঁচা টমেটো আমি এই সবজিটার জন্য বাঁচিয়ে রেখেছিলাম, যেটাকে আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এবার ফুলকপিটাকে কেটে নেব। ফুলকপি কাটা আপনারা সবাই জানেন, তবু আমি দেখিয়ে দিচ্ছি, যারা নতুন বিগিনার্স তারা যদি না জানেন তাদের জন্য। পেছনে ডাঁটাটা রেখে দিলাম, যেটা আমি পরে একটা অন্য রেসিপিতে ইউজ করব। এবার এইভাবে খুলে নেব ফুলগুলোকে। ফুলগুলোকে অনেকে খোলার সময় পেছনটা ভেঙে যায়, ওটা করবেন না যে কোনো সবজি বানানোর জন্য। তো এইভাবে ডুমো ডুমো করে কেটে নেবো, তবে খুব বেশি বড়, যেমন আলু ফুলকপির তরকারিতে আমরা কাটি সেরকম কিন্তু না, তার থেকে একটু ছোট করে দেখতেই পাচ্ছেন এরকম করে কেটে নিলাম। তো আমি আলু ফুলকপির তরকারিতেও মাঝে মাঝে এরকম করে একটু ছোট করে বানাই, সেটা আলাদা রেসিপি হয় একটু অন্যভাবে। তো দেখুন কাটা হয়ে গেছে, একটু ধুয়ে নেব। এবার যে গাজরটা, সেই গাজরটাকেও সুন্দর করে ছিলে কেটে ধুয়ে নেব। তো গাজর লাল বা এরম অরেঞ্জ যে কোনো গাজরই আপনি ইউজ করতে পারেন। শীতের সময় গাজরটাও খুব ভালো পাওয়া যায়। তো তারপরে এই গাজরটাকেও একটু ডুমো ডুমো করে কেটে নেব। তবে হ্যাঁ, আলুর মতো অত বড় করে কাটবো না, আলুর থেকে একটু ছোট করে কেটে নেবো। দেখতেই পাচ্ছেন কীভাবে কাটছি, আপনারা জাস্ট একটু প্লিজ লক্ষ্য করে নেবেন কীভাবে কাটছি। কিছুই না, ভীষণ সিম্পল। আপনারা যারা জানেন তারা তো জানেন, যারা বিগিনার্স, বারবার আমি বলি বিগিনার্স যারা রান্না করছেন তাদের মতো করে আমি চিন্তা করি, কেননা স্কুল কলেজের জন্য বা অফিসে থাকেন বা অফিসে চাকরি করেন, বাইরে থাকেন বাড়ির থেকে, তাদের জন্য আমি সবসময় চিন্তা করি। কারণ আমি বাইরে থাকি তো আমি জানি বাইরে থাকলে মানুষের কত অসুবিধা হয়। বাকি ফুলকপিটা বাঁচিয়ে নিলাম, ওটাও কেটে নিয়েছি। আর এই যে দেখছেন মটরশুঁটি খুব ভালো পেয়েছিলাম, সেটাকে কেটে আমি ফ্রিজে মানে খুলে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এই মটরশুঁটিটাও ইউজ করবো। এইভাবে মটরশুঁটি ছিলে ফ্রিজে রেখে দিলে মানে যে কোনো এয়ারটাইট কন্টেনারে আপনার সময় খুব বাঁচে এবং যখন আপনার ইচ্ছে হবে তখন আপনি ইউজ করে নিতে পারবেন। নাহলে মটরশুঁটি খোলা একটা ভীষণ চাপের ব্যাপার হয়ে যায়, তাই যখন সময় থাকবে তখন একটু খুলে নেওয়াটাই ভালো, তাই না? তো তারপরে কড়াই গরম করে কড়াইটাকে মুছে নিলাম, দিয়ে দিলাম সর্ষের তেল। যতটা সর্ষের তেল আপনার আমার এই ছোট্ট বাটিটায় দেখছেন এতটাও লাগবে না, আমি চেষ্টা করবো যতটা কম তেলে বানানো যায়। যদিও ফুলকপি একটু বেশি তেল টানে, তাই ফুলকপিটাকে আগে আমি তেল গরম করে ভেজে নেব। তো ফুলকপি সবসময় একটু ভেজে তৈরি করলে সে যে কোনো সবজির স্বাদ ভালো হয়, যে কোনো সবজি আলাদা আলাদা করে ভেজে করলে ভালো হয় স্বাদটা, এটা আমরা মোটামুটি জানি। তো একটুখানি হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দেবো একটুখানি নুন। তো নুন হলুদ দিয়ে সবজিটাকে আমি মানে ফুলকপিটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তারপর যাব আমরা নেক্সট স্টেপে। তো নুন হলুদ দিয়ে দিলাম, একটুখানি এটাকে চালিয়ে নেব মানে মিক্স করে দেবো, দিয়ে এটাকে ঢেকে এই 3 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তাহলে কি হবে, সুন্দর এটা ভাপেও সদ্য হবে, ভাজা ভাজা হয়ে যাবে। তো 3 মিনিটের জন্য আমি রেখে দিলাম। চলুন 3 মিনিট পর ফিরে এসেছি এবং যখন ঢাকা দিয়ে রাখবেন তখন আঁচটাকে কিন্তু কমিয়ে দেবেন, তা নাহলে আপনার ফুলকপি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে, হালকা লাল লাল ধরে গেছে এবং আমাদের ফুলকপিগুলো একটু শ্রিঙ্ক করে গেছে। এটাকে বের করে নেব। এবার যাব নেক্সট স্টেপে। বের করে নিয়ে আবার সেই কড়াইয়েই আমি কিছুটা, দেখুন এরম দেখতে হবে, তো সুন্দর লাল লাল হয়েছে না, এটা এমনি ভাজা খেতেও দারুণ লাগে। তো হয়ে গেল, আবার একটু তেল দিয়ে দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সম্পূর্ণ তেলটা ইউজ করলাম না, খুব চেষ্টা করব আমি একটু কম কম তেলে, কেন কি শীতের সবজি এমনি একটা আলাদা স্বাদ থাকে। যদিও আমি আমার এখানে সেরকম স্পেশাল কিছু পাই না সবজি, তবুও দুটো তেজপাতা দিয়ে দিলাম ফোড়নে, আর দুটো শুকনো লঙ্কা আমি ভেঙে রেখেছি, সে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটুখানি গরম মশলার মধ্যে একটু দারচিনি আর দুটো লবঙ্গ, ব্যাস এটুকুটাই গরম মশলা দিলাম। একটু ফুটিয়ে গেলে আমি দিয়ে দেবো অল্প একটু জিরে। তো জিরে আপনারা দেখতে পেলেন কতটুকু দিলাম আমি। মশলা কিন্তু যতটা পারবো আমি কম ইউজ করবো, কারণ বারবার বলছি শীতের সবজি এমনিতে তাতে স্বাদ হয়। দিয়ে দিলাম, ধুয়ে রেখেছিলাম যে আলুটা কেটে ধুয়ে সেটা দিয়ে দিলাম। এবারে আলুটাকেও একটু ভেজে নেব। চলুন আলুটাকে ভেজে নিই। আমি রিকোয়েস্ট করব শীতের সবজি আপনারা বেঙ্গলে যারা থাকেন তারা তো অবশ্যই করবেন, যে কোনো সবজি এর সাথে একটুখানি বিনসও আপনি অ্যাড করতে পারেন। দেখুন এটা হচ্ছে স্পেশাল একটা অ্যাড, যেটা আমি বললাম না একটুখানি আলাদা করে রান্না করব। এটা হচ্ছে কাসুরি মেথি, হাতের মধ্যে দলে দিয়ে দিলাম। অবশ্যই দেবেন এই স্টেপে, আলুটাকে একটু ভাজা ভাজা হয়ে গেলে তখন দেবেন, তাহলে গন্ধটা রিটেন করবে সবজির মধ্যে। দিয়ে দিলাম, দিয়ে এবার ঢেকে দিলাম। কিছুক্ষণ আলুটাকে ভেজে নেব, সুন্দর করে একটা লাল লাল ব্রাউন টাইপের স্পট আসবে ততক্ষণ ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আপনারা, একটু লক্ষ্য করুন যে আলুগুলো কিন্তু মোটামুটি ব্রাউন স্পট ধরে গেছে। এই 2 থেকে 2.5 মিনিট আমি ঢেকে রেখেছিলাম।
তারপর অ্যাড করে দিলাম কাটা আমাদের গাজরটা, কেন আমরা সবাই জানি গাজর অনেকটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো তাই জন্যই গাজরটা পরে অ্যাড করলাম। তো গাজরটা অ্যাড করে একটুখানি চালিয়ে নেব। তো গাজরটা মোটামুটি ডুমো ডুমো করে কাটা আছে, তাই কিছুক্ষণ এটাকেও ঢেকে কষিয়ে নেব। কষিয়ে কষিয়ে রান্না করলে রান্না বেশি ভালো খেতে হয় এবং একটু ঢেকে ঢেকে করলে তেলও খরচা কম হয় আর খেতেও খুব সুস্বাদু হয়। তো ঢেকে দিয়েছিলাম, আবার মিনিট দুয়েকের জন্য খুলে আমি চালিয়ে নিচ্ছি। দেখুন সব কিছুই মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটা হচ্ছে আদা বাটা। আদা বাটার সঙ্গে কাঁচা লঙ্কা বাটা আছে, যে কাঁচা লঙ্কাগুলো একটু পাকা পাকা ধরে গেছে, তাই এরকম লাল লাল কালার হয়ে গেছে। খেতে খুব ভালো লাগে এরকম কাঁচা লঙ্কা হলে, মানে কাঁচা লঙ্কা বাটা হলে। তাই আদা কাঁচা লঙ্কা অল্প করে পাতলা করে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবারে এটাকেও একটু মিশিয়ে দেবো। তারপর দিয়ে দেবো হলুদ। হলুদ পরিমাণ মতো আপনারা আপনাদের মতো দিয়ে দেবেন, আমি একটু বেশি হলুদ খাই তাই একটু বেশি হলুদ দিলাম। আর কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। তা আপনারা এই জায়গাতে এমনি প্লেন লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন। তো আমি যেহেতু আদার সাথে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি আর খুব ঝাল লঙ্কাগুলো আর শুকনো লঙ্কাও দিয়েছি, আর পরেও আমি লঙ্কা ইউজ করবো তাই জন্য দিলাম না আমি এমনি লঙ্কা। আর একটুখানি জল দিয়ে দিলাম, তাহলে গুঁড়ো মশলাগুলো আমাদের মানে পুড়ে যাবে না। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন যে আমি কিন্তু জিরে ধনে কিছু দিইনি। তো কখন আমি অ্যাড করব সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এবার আমি কি করব, যে কাঁচা টমেটোটা ছিল সেটা এরম লম্বা লম্বা করে কেটে রেখেছি যাতে টমেটোগুলো একদম গলে গলে না যায়, তরকারির মধ্যে বেঁচে থাকে, তাই জন্য এরম লম্বা লম্বা করে একটু মোটা মোটা করে কেটে দিয়েছি। এবার কি করব, এবারে নেক্সট স্টেপে আর একটু নুন দিয়ে দিলাম, মানে পরিমাণ মতো যে নুনটা চাই সবজিতে মোটামুটি চেষ্টা করবেন এই সময় একটু দিয়ে দেওয়া, তাহলে সব সবজিগুলোতে আমাদের নুনটা ঢুকবে। তো যদি আপনি না বুঝতে পারেন তাহলে হালকা করে দেবেন, পরে চেক করে নেবেন, কোনো প্রবলেম নেই। দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। তো ঢেকে দিলাম কতক্ষণের জন্য, এই 3 থেকে 3.5 মিনিটের জন্য। আঁচটাকে কমিয়ে দিয়েছিলাম কিন্তু। ফিরে আসলাম, দেখুন মোটামুটি সব সবজিগুলো আপনি নিজেই বুঝতে পারবেন। যেহেতু কাসুরি মেথিটা ইউজ করেছি, অবশ্যই ইউজ করবেন, দারুণ একটা গন্ধ আসে এরম নিরামিষ রান্নাতে। আমি রিকোয়েস্ট করবো একবার এরমভাবে কাসুরি মেথিটা একটু দিয়ে ইউজ করবেন, তাহলে খুব ভালো লাগবে। এরপরে দিয়ে দিলাম এক ছোটো বাটি যে আমি ছুলে রাখা আমার মটরশুঁটিগুলো ছিল, মানে কড়াইশুঁটিগুলো ছিল, সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকেও একটু সুন্দর করে মশলার সাথে কষিয়ে নেব। তো কষিয়ে কষিয়ে রান্না করে দেখুন তেল কিন্তু আমার এতটা বেঁচে আছে। আমি এই বাটিটা ছোট্ট বাটি একটা তার ভরে তেল নিয়েছিলাম, তো বুঝতেই পারছেন কম তেল কিন্তু আমি ইউজ করছি। এবার দিয়ে দেবো এই যে জিরের গুঁড়ো, এটা হচ্ছে ভাজা জিরের গুঁড়ো। তো ট্রাই করবেন এই রান্নাটাতে একটু ভাজা জিরের গুঁড়ো আর দেওয়ার, আর তার জন্যই আমি আগে জিরের গুঁড়োটা দিইনি, তাহলে কি হবে গন্ধটা চলে যাবে, তাই জন্য দিয়ে দিলাম। আর একটু ঘরে তৈরি করা লঙ্কা, শুকনো লঙ্কা মানে চিলি ফ্লেক্স যেটাকে বলি আমরা, সেটা দিয়ে দিলাম, যেটা আমি ঘরেই তৈরি করে রেখেছিলাম। তো এই স্টেজে আপনি লঙ্কা এমনি লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আর ভাজা ফুলকপিটা যে রেখে রেখেছিলাম সেটাকেও মিশিয়ে দিলাম। এবার কি করব, এবার কিন্তু হালকা হাতে এবারে সম্পূর্ণ মশলার সাথে সব তরকারিগুলোকে মিশিয়ে নেব, কেন ফুলকপিটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ ফুলকপি আমরা সুন্দর করে কিন্তু কষিয়ে নিয়েছি, 80% মতো হয়ে গেছে।
তাই আপনাকে খেয়াল রাখতে হবে যে ফুলকপিটা যেন ভেঙে না যায়। তাহলে সুন্দর করে একটু কষিয়ে নিলাম, দিয়ে আবার আঁচ কমিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখলাম। তাহলে কি হবে, সমস্ত মশলাগুলো সবজির মধ্যে সুন্দর একটা গন্ধ এসে যাবে। তাতে কি আমরা ভাজা জিরের গুঁড়োও দিয়েছি, এদিকে কাসুরি মেথি দিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ পাবেন যখন আপনি রান্না করছেন। হয়ে গেল, কষানো হয়ে গেছে। এবার দেখতেই পাচ্ছেন আমি হালকা হাতে কিন্তু কাজটা করছি, কেননা ফুলকপি ভেঙে গেলে তরকারিটা ঘেটে ঘেটে যাবে, ভালো লাগবে না। একটু চেক করে নেব আলুগুলো কতটা সেদ্ধ হয়েছে, কারণ আলুটাই সেদ্ধ হতে একটু সময় লাগবে। গাজর তো সেদ্ধ হবেই হবে, মটরশুঁটিও তাই হয়ে যাবে, ফুলকপি তো ভাজাই আছে, তাই একটু চেক করে নিলাম। চলুন এবারে কি করব, গরম জল রেডি করে রেখেছিলাম, গরম জল দিয়ে দেবো। অবশ্যই একটু ঈষৎ উষ্ণ গরম জল রেডি করে রাখবেন আগে থেকে, সেই জলটা দিয়ে দিলাম। তো এবার আপনি যদি ঝোল ঝোল খেতে চান ঝোল ঝোল করবেন, তবে এটা মিক্স ভেজ তো একদম একটু কারি কারি থাকলে খেতে ভালো লাগে, সে অনুযায়ী জল দিয়ে দিলাম। আর যে কাঁচা লঙ্কা দুটো বললাম পরে লঙ্কা দেবো, দুটো কাঁচা লঙ্কা আমি সরিয়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কা যেটা পেকে গেছে খুব ঝাল সেটা দিয়ে দিলাম। তো তারপরে ঢেকে দিলাম। এবার কিন্তু একটু টাইম নিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। তো মিনিট 5 থেকে 6 মিনিট আমি কিন্তু এটাকে গলগুলিয়ে ফুটতে দেবো, একদম সুন্দর ফুটে উঠবে ততক্ষণ ফুটতে দেবো। তারপর আঁচটাকে একটু কমিয়েও সেদ্ধ করে নেব। দেখুন ফুটে উঠেছিল 5 থেকে 6 মিনিট কিন্তু আমি ছেড়ে দিয়েছিলাম। প্রথমে একটু ফুটতে দিয়েছিলাম, তারপরে আঁচটাকে কমিয়ে দিয়েছিলাম, দিয়ে ঢেকে ঢেকে সেদ্ধ করেছি। দেখুন জলটা কিন্তু অনেকটা মরে গেছে, তবে আমার এতটা জল চাই না, এটাকে আর একটু মারিয়ে নেব। এবার আর ঢাকবো না, আলুটাকে একটু চেক করে নিচ্ছি আমি। প্রয়োজন পড়লে এই সময় একটু আলুগুলোকে দাবিয়ে দাবিয়ে চেক করে নেবেন, আর কয়েকটা আলু ভেঙে দেবেন, তাহলে কারিটা একটু গাঢ় হবে আর খেতেও ভালো লাগবে। হয়ে গেছে। এবার একটু খোলাভাবে আমি ফুটিয়ে নেব ফুলকপিটাকে। তো আমি রিকোয়েস্ট করব ফুলকপি দিয়ে সব কিছু দিয়ে এইভাবে একবার সবজি তৈরি করে খাবেন। যদি আপনার বাড়িতে অন্যভাবে খায় একবার আমার মতো করে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। সবগুলো চেক করে নিলাম, গরম মশলা দিয়ে দিলাম লাস্টে। তো আমি একটা কথা বলে দিই, গরম মশলা তো দিয়ে দিলাম। তো আমি অনেক সময় কি করি, আমি এইসব সবজিতে গরম মশলা দিই না, একটু অন্যভাবে করি। আর দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ তরকারি, একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে মিক্স করে দেবো। যেটা বলছিলাম, আমি যদি কোনো সময় এরম তৈরি সবজি রান্না করি ঘি গরম মশলাটা ইউজ করি না। এখানে কিন্তু আমি গরম মশলা আর এই লাস্টে এক্ষুনি দিয়ে দিলাম একটু ঘি। তো যদি ঘি গরম মশলা দিয়ে আপনার ভালো লাগে অবশ্যই খাবেন। আমার মাঝে মাঝে মনে হয় শুধু ধনে পাতা দিয়ে খাই, শীতের সবজি তো তাই। তো আমি দুই রকমভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম। লাস্টে একটু ধনে পাতা দিয়ে দিলাম। যদি ঘি গরম মশলা ভালো না লাগে তো একটু গরম মশলা দেবেন, ঘি দেবেন না, স্কিপ করবেন। আর তাহলে শুধু ধনে পাতা দিয়ে নামিয়ে নিতে পারেন, তাহলেও সুন্দর লাগে খেতে। তো আমি এখানে সব কিছু ইউজ করে একটু ধনে পাতা দিয়ে কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নিলাম, কেন কি সব দিয়ে দিয়েছি। এবার এটাকে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দিয়ে আমি করে দেবো সার্ভ। তো চলুন, কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন এই শীতের সবজি দিয়ে, যেটা আমি আমার ম্যাঙ্গালোরে একদম পাই না। যে নতুন আলু পেয়েছি, মটরশুঁটি সুন্দর পেয়েছি, সেটা দিয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম এরকম একটা সবজি। আর একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করি, এই সবজিতে অল্প করে পনিরও ইউজ করতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো লাগবে খেতে। তো পনিরটা যদি ইউজ করতে চান অবশ্যই করবেন, একটু হালকা ভেজে নেবেন। তো এই আইডিয়াটা আমি আপনাদেরকে দিয়ে দিলাম, যেটা আমি নিজের বাড়িতে তৈরি করি। তো দেখতে কী সুন্দর যেমন লাগছে, চাইলে আরেকটু এটা শুকনো করে আপনারা খেতে পারেন। রুটি দিয়ে যদি খেতে চান আপনি অনায়াস সেটা রুটি দিয়ে দারুণ লাগে খেতে, একবার তৈরি করে খাবেন। তো ভাত দিয়েও যেমন ভালো লাগে, এবং যদি চান যে আমরা মিষ্টি যেটাকে আমাদের বাসন্তী পোলাও বলি, বাসন্তী পোলাও দিয়ে এরম সবজি নিরামিষ যদি খেতে চান দারুণ লাগে খেতে, তখন একটু শুকনো শুকনো করে তৈরি করে নেবেন। তো কেমন লাগলো অবশ্যই আইডিয়াটা আপনাদের আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আপনারা সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে এরমই সিম্পল টেস্টের রেসিপির সাথে। ততক্ষণের জন্য be safe and be healthy. Bye bye.